আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কানেক্টিং, maco কানেক্টিং আমাদের ওয়্যার হাউসে চলে আসছে। maco কানেক্টিং আমাদের বাংলাদেশে যত গাড়ি আছে maco কানেক্টিং আমাদের ওয়্যার হাউসে ইনশাআল্লাহ চলে আসছে। maco কানেক্টিংয়ের প্রতিটা আপডেট আমাদের কাছে আছে, অন্যান্য ওই সাইডেও আমাদের প্রোডাক্ট আছে। এখানে যেগুলা সাজানো আছে বা ওখানে সাজানো আছে এগুলো আপনার স্যাম্পল স্বরূপ সাজানো আছে। আপনারা ইনশাআল্লাহ আমার যারা গ্রাহক আছেন তারা আমার ভিডিও দেখেন এবং আমাকে একটা একটা করে লিখে লিখে পাঠান। তো ইনশাআল্লাহ এই সুবাদেই আপনাদের ভিডিও দেওয়া, আমাদের ভিডিওগুলো এই কারণেই দেওয়া যে আমাদের কাছে কি কি গাড়ির মাল আছে সেটা আপনারা ভিডিও দেখে দেখে নিতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে আপনার কানেক্টিং আছে, এটা হচ্ছে আপনার ডিসকভার 100-এর। এটা কিন্তু এই যে নিচে কিন্তু সাইজে দেওয়া আছে। আমাদের যেগুলা গাড়ি আছে সেগুলা এখানে যেগুলা গাড়ি আছে প্রতিটা গাড়িরে 0 থেকে 5-6 পর্যন্ত আমাদের কানেক্টিং আছে। 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, 1 নম্বর প্রতিটা সাইজে আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপরে আছে আপনাদের, এটা হচ্ছে আপনার এক্সিডি 135 এবং ডিসকভার 150, পালসার 35। এই যে এখানে দেওয়া আছে আপনার কি কি গাড়িতে লাগবে, এই এই গাড়িতে এই কানেক্টিংটা কিন্তু লাগবে। এরপরে আছে এটা হচ্ছে আপনার সিটি 100-এর, সিটি 100 এই যে এইখানে সাইজ দেওয়া আছে, এই যে এখানে সাইজ লেখা আছে, প্লাটিনা সিটি 100 একই লাগবে। এরপরে আছে আপনার এটা হলো স্টার স্পোর্টস 110, মানে এটা হচ্ছে মেট্রো প্লাসের স্টার স্পোর্টস 110। এরপরে আছে এটা হচ্ছে পালসার ইউজি 4, পালসার ইউজি 4। এরপর আছে এটা স্টার সিটি, এটা কিন্তু 100-এর স্টার সিটি, এটা কিন্তু মেট্রো, এটা মেট্রো প্লাস না, শুধু ডাইরেক্ট মেট্রো। এরপরে এদিকে আছে এটা হচ্ছে ডিসকভার 135, এটাও আরও একটা গাড়িতে লাগে। এরপর আছে এদিকে আপনার ডিসকভার 150। এরপর আছে আপনার হিরো হোন্ডার প্রতিটা সাইজ আমাদের কাছে আছে, 6 নম্বর পর্যন্ত আছে, এটা হচ্ছে 0 সাইজ। এরপরে আছে আপনার RTR 150। এরপর আছে আপনার TVS Victor GLX। এরপর আছে ডিসকভার 110।
এটা হচ্ছে আপনার ডিসকভার 110, এটাও ডিসকভার 110, সরি। এটা হচ্ছে RTR 4V, 4Vর কানেক্টিং। এরপরে এদিকে আছে আপনার স্টার সিটি 100, এটা খুলে এদিকে সাজাইছে। এটা হচ্ছে আপনার প্লাটিনা 125। এরপরে আছে এটা হচ্ছে প্লাটিনা ইএস, প্লাটিনা ইএস। এরপরে এটা তো দেখাইছি, আরও ওদিকে আমাদের সাজানো আছে, পিছনে আসো, আমাদের প্রোডাক্ট এদিকেও সাজানো আছে। এদিকেও হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের, হিউজ পরিমাণ প্রোডাক্ট এদিকেও আমাদের সাজানো আছে প্রতিটা আইটেম। এখানে আপনার নাম ধরে দেখা অত সম্ভব না প্রতিটা গাড়ির মাল। এই যে এদিকে আছে দেখেন, এই যে এদিকে আছে, এটা হচ্ছে আপনার জিক্সারের, এটা হচ্ছে আপনার জিক্সার। এরপরে এদিকে আছে এটা হচ্ছে এক্সিডি, এটা না, তারপরেও কিছু কিছু গাড়ি এখানে সাজানো আছে। এটা হলো হর্নেট, এটা হচ্ছে আপনার হর্নেটের। এরপরে আছে এটা হচ্ছে আপনার লিভো, লিভোর। এটা প্রতিটা যারা 5 পিস করে নেবেন, 5 পিস যারা নেবেন তারা এই যে চাবির রিং আছে maco কোম্পানির, প্রতিটা প্যাকেটে একটা করে রাখা আছে। ইনশাল্লাহ আপনারা 5টা করে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার FZ, FZ old model new model প্রতিটাতেই হবে। এরপরে আছে এটা হচ্ছে আপনার হায়াতি ইপি, হায়াতি ইপি এবং হায়াতি দুইটাই আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপরে আছে এই যে ডায়াং এইটটি, ডায়াং এইটটিরও কানেক্টিং আপনার maco আছে, এটা হচ্ছে ডায়াং এইটটির maco কানেক্টিং। এরপরে আছে এটা হচ্ছে হাঙ্কের কানেক্টিং, হাং ইউনিকর্ন এই দুটাতে হবে। এরপরে আছে এদিকে আছে আপনার গ্ল্যামারের কানেক্টিং। এরপরে আছে 35 এবং অন্যান্য গাড়ির কানেক্টিং আমাদের ওয়্যার হাউসে ইনশাল্লাহ আপনারা অর্ডার করলেই পাবেন প্রতিটা প্রোডাক্ট। এবং যারা অনলাইনে অর্ডার করেন ইনশাল্লাহ maco কানেক্টিং সাইজ অনুযায়ী বলবেন যে maco কানেক্টিং আপনার এই গাড়ির 1 নাম্বার বা 2 নাম্বার বা 3 নাম্বার, এই অনুপাতে আপনারা অর্ডার করবেন। এগুলাতে কিন্তু আপনার সাইজ আছে, সাইজ অনুযায়ী বলতে হবে। তো ইনশাল্লাহ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমার সাথে দেবো?
ওই আমারটা দাও,
হ্যাঁ, তোমার তো ফেমাস।
আমারটা খুব শর্ট করে করবো, এই এক মিনিট 6 মিনিট কি করবেন?